প্রতিদিনের মতন আজকে সকালবেলাও ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে অ্যাকোরিয়ামের আলোটা জ্বালাতে গেছিলাম। প্রতিদিনই জ্বালাই, তাই আজকেও জ্বালাতে গিয়ে হঠাৎ করে অ্যাকোয়ারিয়ামের দিকে ভালোভাবে তাকিয়ে দেখলাম, আমার মনে হলো আমার একটা মাছ, মনে হচ্ছে তার শরীরটা একটু খারাপ, সে চুপচাপ রয়েছে। আলো জ্বালাবার সাথে সাথে অন্য মাছগুলো যেভাবে খেলাধুলা করছিল, এই মাছটা না খেলাধুলা করছিল না। তাই জন্য আমি একটু জলে হাত দিয়ে দেখছিলাম যে জলটা ঠিক আছে কি না। আর জলে হাত দেবো কী বলো, এই কালো গোল্ডফিশগুলো হাত দিলেই না দৌড়ে দৌড়ে হাতের কাছে চলে আসে আর ঠোকরায়, তাই জন্যই হাত দিতে চাই না। তারপরে আরেকবার তাকিয়ে দেখলাম যে মনে হলো কি না, মাছটা আমার মোটেই ঠিক নেই। আর মাথার মধ্যে এখন মাছটা নিয়ে খুব চিন্তা হচ্ছে, বহুদিনের মাছ যদি হট করে কিছু হয়, এই জন্য ভালো লাগছিল না আমার। কাজ বাজ করছি ঠিকই, কিন্তু আমার চোখটা কিন্তু অ্যাকোয়ারিয়ামের দিকেই রয়েছে। সবসময় খেয়াল রাখছি মাছটা ঠিক আছে কি না। যেহেতু তিন বছর ধরে মাছটা আমার কাছে রয়েছে, তাই জন্য মাছটার সম্বন্ধে মোটামুটি কিছু তো বুঝেছি। তাই কী করলাম, একটা বালতি নিয়ে আসলাম। বালতি নিয়ে ভাবলাম মাছটাকে তুলে রাখি, অন্য মাছের সাথে রাখবো না। মাছের যদি জলের মধ্যে শরীর খারাপ হয়, অন্য মাছগুলো না ঠুকরে ঠুকরে তাকে আরও অসুস্থ করে দেয়। তাই জন্যেই মাছের অ্যাকোয়ারিয়ামের ভিতর থেকে বড় মাছটা তোলার চেষ্টা করছি। কিন্তু কী বলতো, এত বড় অ্যাকোয়ারিয়ামে জল রয়েছে, মাছ রয়েছে, তার মধ্যে থেকে যে মাছটার শরীর খারাপ সেটাকে টেনে তোলা খুব কষ্টের। আমিও বেশ কষ্টসিষ্ট করে মাছটাকে টেনে টেনে তোলার চেষ্টা করছিলাম, কিন্তু কী করব, নেটের মধ্যে দু দুটো মাছ চলে এসছে। তাই জন্য যে মাছটার শরীর খারাপ সেই মাছটাকে বালতির মধ্যে রেখে অন্য মাছটাকে আবার অ্যাকোয়ারিয়ামের মধ্যে দিয়ে দিলাম। আর কি বলতো, মাছটাকে এখন কিছুক্ষণ খেয়াল রাখতে হবে যে ও ঠিক আছে কি না, নাকি আমার মনের ভুল। আর এই মাছটা কিন্তু আমার অ্যাকোয়ারিয়ামের বহুদিনের মাছ। এই দেখো মাছটা দেখেছো তো, এই মাছটা অনেক বড় আর বহুদিনের মাছ, তাই জন্যেই মনটা আরও খারাপ হয়ে গেছে। আর অন্যান্য মাছগুলোও না চুপ হয়ে গেছে এই মাছটাকে তুলে নেওয়াতে, আর এই মাছটাও একটু ভয় পেয়ে গেছে। এখন এই মাছটা জলের মধ্যে কিছুক্ষণ থাক, আমি দেখব, যদি দেখি ভালো আছে আবার তখন অ্যাকোয়ারিয়ামে ছেড়ে দেবো। আর এর উপরে নেট দিয়ে রাখতে হবে, না তো লাফিয়ে সেইগুলো না নেমে যাবে, লাফিয়ে পড়ে যাবে আর কি, নেমে যাবে বলছি। আর দেখো ভয়ে অন্য মাছগুলো কেমন জড়োসড়ো হয়ে গেছে, বুঝতেই পারছে যে অ্যাকোয়ারিয়ামে বন্ধু নেই ওদের।